গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আমরা মোটামুটি রয়েছি। তো এখন আমি ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট আমার দিয়ে দিয়েছে। ব্রেকফাস্ট করে তারপরে কাজে বসবো। আর ওখানে মা রান্নার আওয়াজ পড়ছে কিনা জানি না, মা এখন রান্না বান্না করছে। আর যেরকম বাবা ব্রেকফাস্ট খেয়ে কাজে বেরিয়ে যায় সেরকম কাজে বেরিয়ে গেছে। এই যে এখানে টক দই দেখতে পাচ্ছ, টক দই খাবো ব্রেকফাস্টে। রাতে ওটস খাবো, তো এখনও ওটসটা দেয়নি। আর প্রচণ্ড গরম লাগছে, মানে আমাদের এখন দুটো করে ফ্যান লাগে, মানে এত গরম বলতে পারো যে এসি খারাপ হয়ে গেছে। তো খুব বাজে অবস্থা, সব মিলিয়ে খুব পরেশানের মধ্যে রয়েছি। তো এখন যাই হোক, এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে কাজে বসে পড়ব।
ঘেমে স্নান করে যাচ্ছি। আজকে বাইরে এত রোদ আর এত হিউমিডিটি জানো তো। এখন রান্নাঘরে কেটে কুটে নিয়েছি, নিয়ে মাছের ঝোলটা, মাছ এনেছিল আজকে সকালবেলা, কাটাপোনা মাছ এনেছে, তো কাটাপোনা মাছ হয়ে গেছে। আর এখন আজকে রান্না করব, একটুখানি চাটনি করব, তো সেই জন্য আবার একটুখানি চাটনি কেটে নিলাম। দেখছি চাটনিগুলো মানে অনেকগুলো আমড়া এনেছে, এবারে আমড়া দিয়ে কি করবো, আমি বললাম না আমড়াগুলো তাহলে আমার নষ্ট হয়ে যাবে। আমার যাকে আবার বললাম তুমি কটা আমড়া নিয়ে যাও, আমরা যদি চাটনি খাও, অনেকগুলো এনেছে, ওকে একটু চাটনি দিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম আমরা। আর আমি কটা আমরা কেটে এখন চাটনি বসিয়েছি, এ এখন এখানে চাটনি হচ্ছে। আজকে ফোড়নে দিয়েছি 5 ফোড়ন। এর আগে দুবার করেছিলাম যে তখন সর্ষে ফোড়ন দিয়েছিলাম, সর্ষেটাই আমার মনে হয় বেশি ভালো লাগে। আজকে আমার মনে হলো কি যে একটু 5 ফোড়ন দিয়ে করি, সেজন্য আজকে 5 ফোড়ন দিয়ে বানাচ্ছি। তো আজকের রান্না এখানে ভাত, আর এখানে উচ্ছে ভেজেছি একটু, এখানে মুগ ডাল করেছি আর মাছের ঝোল, আর এখানে এই যে অল্প একটু চাটনি বানিয়েছি, তোমাদের দেখালাম চাটনি।
তো এখন থেকেই আবার আজকে থেকেই একটু বাসন কোসন মাজতে হবে, কারণ আমাদের মেয়েটা বললো যে বৌদি আমি কদিন আর পারছি না, এখন হয়তো আর করবেই না হয়তো, কিন্তু ঘরটা আপাতত মুছে দিয়ে গেছে, বলছে আমি সেটাই আপাতত করি, তুমি কদিন একটু বাসনটা মেজে নাও। তো এখন রান্নার পরে এখন বান্না বাকি, বান্নাগুলো এখন সারবো, তারপর জয়ন্তবাবু আসলে দুপুরের লাঞ্চে হবে আমাদের, একসাথেই লাঞ্চ করব। আমিও ততক্ষণে আবার স্নান সেরে একটুখানি পুজো দিয়ে দিতে হবে, আজকে বৃহস্পতিবার। তারপরে আজকে আবারও আরেকবার হসপিটালে যাব, আমার বোন আসবে। তো কালকে আমি গিয়েছিলাম, কিন্তু বোন আসতে পারেনি, বেহালাতে কালকে প্রচণ্ড ঝড় বাদল হচ্ছিলো। ও তারপরে আমাকে ফোন করে বললো যে দিদি, তখন অলরেডি আমি বেরিয়ে গিয়ে প্রায় কাছাকাছি চলে গেছি হসপিটালে, ওই জন্য আমি কালকে গিয়েছিলাম। আজকে মামিকে বলেছি যে তোমাকে আসতে হবে না, আমরা আসছি যখন, আমি ওই মামির বাড়ি থেকে কার্ড নেব, নিয়ে তারপর হসপিটালে যাব। তো চলো আর কথা বলছি না, এখন তাড়াতাড়ি কাজকর্ম সারি সেরে বেরিয়ে পড়বো।
আমার মনে হয় আমাদের পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। কেন বলছি, সরকারি হাসপাতালে তুমি যদি যাও তাহলে ওখানে গিয়ে সিট পাবে না, ভালো পরিষেবা পাবে না। আর বেসরকারি হাসপাতালে যদি তুমি দাও তাহলে একটা মোটা অঙ্কের বিল তোমার হাতে ধরিয়ে দেবে। প্রথম আমরা ধাক্কাটা খাই যখন আমার বাবার হার্ট অ্যাটাক হয়, তখন আমরা প্রথম ধাক্কা খাই। তো কিছুই জানি না, কিছুই জানি না কোথায় কোন হসপিটালে নিয়ে যাব, কী করব কিছুই জানি না। তারপরে আমার এক বন্ধুর বাবার পরামর্শ নিয়ে আমরা, তো সেও হার্ট পেশেন্ট ছিল, তখন বলে যে নিয়ে যা দিশানে। আমার মেডিক্লেম ছিল, আমি অফিসে আমার মেডিক্লেমই আমার মা বাবারটা করা ছিল, মারটা করা ছিল না, এখনও নেই। তো বাবারটা করা ছিল মেডিক্লেম, তো সে কারণে ওখানে বাবাকে নিয়ে যাই দিশানে। তারপরে তো পরিবারের সকল মাসিরা মামারা সব হেল্প করলো। আর প্রাইমারি আমার কাকা কাকিরাও হেল্প করেছে, আমাদের অনেকটাই হেল্প করেছে। কারণ আমি আর মা যদি একা দৌড়ঝাঁপ করতে হতো, একা একেবারেই সামলাতে পারতাম না পুরোটা, অনেকটাই হেল্প করেছে ওরা। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, লোকবল একটা ব্যাপার আছে প্রথমত, লোকবলের থেকেও বড় কথা হচ্ছে আর্থিক পরিষেবাটার কথা বলছি। মানে তুমি যদি সরকারি হাসপাতালে গিয়ে তুমি সারাদিন বসে থাকলে কোনো পরিষেবা পাওয়া যায় না ঠিক মতন, সিট পাওয়া যায় না। তারপরে তোমার আর বেসরকারি হাসপাতালে মোটা অঙ্কের বিল ধরিয়ে দেয়। আমি এই দাদুর কথাটাই বলছি, যেহেতু বাবার হার্টের সমস্যাটা হয়েছিল, সেই জন্য জানি আমরা নয় স্টেন্ট বসাতে হয়, নয় পেসমেকার বসাতে হয়। দাদুটার হার্টের সমস্যা হয়েছে, তো তোমাদের আজকে খুলেই বললাম। বেসরকারি একটা নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, ওই দিদাকে বলেছে দুটোই বসাতে হবে। কখনো সম্ভব? যে কোনো একটা বসাতে হবে। তারপরে গিয়ে বাবা মা ডাক্তারের সাথে কথা বলে, তারপরে এখন বলছে পেসমেকার বসাতে হবে। তো দেখা যাক কোথা থেকে ওরা বসাবে, কোনো এই হসপিটাল থেকেই বসাবে না অন্য কোথাও থেকে বসাবে, সেটা এখনও ডিসাইড করা হয়নি। কিন্তু দুজনেই 1 লাখ টাকা, 2 লাখ, 1 লাখ টাকা না 2 লাখ টাকা বিল করে দিয়েছে, এখনও পেসমেকার বসানোই হয়নি। তো আমার কথাটা হচ্ছে, অন্য রাজ্যের কথা আমি বলতে পারবো না, কিন্তু পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। তো তোমরা এগ্রি করো কি না, আমার একান্ত আমার মতামতটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা তোমাদের মতামতটা আমাদের জানিও কমেন্ট সেকশানে, তোমরা কি মনে করো। কারণ আমরা দেখতাম যে আমি যখন আমার একটা ডিএসএ টেস্ট হয়েছিল মল্লিক বাজার নিউরোসায়েন্স থেকে, ওখানে আমি যেই কেবিনে ভর্তি ছিলাম এক রাতের জন্য, টেস্টটার পরে এক রাত থাকতে হয়েছিল। সেই কেবিনে যে মেয়েটা ছিল আমার সাথে, তারা বাংলাদেশ থেকে এসেছিল, কলকাতা থেকে, বাংলাদেশ থেকে অনেক সংখ্যক মানুষ ট্রিটমেন্ট করতে আসে, আমরা জানি সেটা। তো কিন্তু আমরা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কি ছেলেখেলা করছি না তো, সেটাই আমার কথা। তো এখানেই ভিডিওটা এন্ড করছি, তোমাদের মতামতটা জানিও। নমস্কার, টাটা। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে।